একটি মহাপ্রলয় হয়ে আমাদের সামনে দাঁড়িয়েছে। ইংরেজদেরকে আমাদেরকে অবশ্যই বিতাড়িত করতে হবে। এই চিন্তা চেতনা লালন করার কারণে দুই শত বছরের শাসন থেকে এই ভারতবর্ষের মুসলমানগণ উত্তরণ পেয়েছেন। এবং আজকে আমরা আমাদের খণ্ডিত এই দেশগুলোকে ইসলামী রাষ্ট্রের স্বপ্ন দেখতে পাই। এটা এই যে চিন্তা আমরা করতে পারি, সেটার কারণ হচ্ছে আমাদের পূর্ব পূর্বপুরুষ যারা ছিলেন তারা এই ফিকিরটা করেছেন। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের সাথে বলতে হচ্ছে যে আমাদের বর্তমান এই জেনারেশনে এসে, আমরাও যখন ছোট ছিলাম ওই সময় মসজিদের বারান্দায় এত পরিমাণ শিক্ষার্থী থাকতো যে আমরা মাদ্রাসার শিক্ষার্থীরা সেখানে সুযোগই পেতাম না। কিন্তু আজকের ভাগ্যের নির্মম পরিহাস এমন ভাবে দাঁড়িয়েছে যে পুরো একটি মহল্লায় হাজার হাজার মানুষ আছে, কিন্তু মসজিদে দেখবেন সকালে মক্তবে পাঁচ থেকে ছয় জন, সর্বোচ্চ পঞ্চাশ জন। আর এই পঞ্চাশ জন যেই মসজিদে আসে সেখানে হয়তো ইমাম সাহেব একটু দূরদর্শী, চেষ্টা করে এই পঞ্চাশ জন তিনি একত্রিত করেছেন। কারণে আজকে এখানে যারা অভিভাবক বৃন্দ রয়েছেন, আমি আপনাদেরকে বলতে চাই, দেখেন আমাদের শিক্ষা ব্যবস্থা যেটা আছে সেখানে ইসলাম বলতে কিছু নেই। নতুন সরকার যেই আসবে কতটুকু করতে পারবে সেটা আমরা জানি না, কিন্তু আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় না হয় আমরা নাই পড়াইলাম, কিন্তু আমার সন্তান যেন অন্তত কোরআনটা শিখতে পারে, নামাজের মাসালাটা যেন শিখতে পারে, জরুরিয়াতে দিনটা যেন শিখতে পারে, তার জন্য এই মক্তব শিক্ষাটা আমাদের জন্য বাধ্যতামূলক। এ কারণে আমরা একটু আরামের ঘুমকে হারাম করে আমাদের সন্তানদেরকে মসজিদের মক্তবে দেওয়ার দরকার। এবং মক্তবে আমি এখানে আইম্মা মাসাজিদদের সাথে কিছু সময় আলোচনা করেছিলাম পূর্বে এখানে আসার আগে, যে হুজুররা যেটা বললেন যে এখানে সবচেয়ে ঘাটতির জায়গা হলো কিছু কিছু মসজিদে পঞ্চাশ জন শিক্ষার্থী, একজন মাত্র ইমাম। সম্ভবই না যে এক থেকে দুই ঘন্টা এতগুলো শিক্ষার্থীকে পড়ানো। এ কারণে এখানে যারা আছেন, আমার একটি প্রস্তাবনা আছে। আমি আগেই বলেছি যে আমাদের আকাবিরিনগণ এই কাজটি কিভাবে করেছিলেন। এখন আমাদের প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা আগে একদম মানুষ নিম্নবিত্ত ছিল, এখন আলহামদুলিল্লাহ উচ্চবিত্ত এবং মধ্যবিত্ত আছে। এমন পরিবার অবশ্যই একটি এলাকায় আছে, পঞ্চাশটা পরিবার এরকম পাওয়া যাবে যারা এক হাজার টাকা দিতে পারবে। আমরা ইমামগণ যদি এই উদ্যোগটা নিতে পারি যে আমরা মসজিদের কমিটির সাথে আলোচনা করে এই পুরা এলাকা থেকে আমরা পঞ্চাশ জন মানুষ সিলেক্ট করব যারা মাত্র এক হাজার টাকা করে দিবে, বাৎসরিক এক হাজার টাকা। এই এক হাজার টাকা থেকে স্থানীয় একজন আলেমকে আমরা নির্বাচিত করব, তিনি আমাদেরকে প্রতিদিন সকালে এসে মক্তবে পড়াবেন, তাকে আমরা দুই হাজার টাকা দেব।
যদি এটা হয়, বারো মাসে চব্বিশ হাজার টাকা আপনার খরচ হবে। এখনো আপনার কাছে ছাব্বিশ হাজার টাকা রয়ে গেছে। এই ছাব্বিশ হাজার টাকা থেকে আপনি ছয় মাস অন্তর অন্তর আপনি একটি প্রতিযোগিতার আয়োজন করতে পারেন, কিছু পুরস্কার দিলেন, প্রয়োজন বুঝে আরো একজন শিক্ষক রাখবেন, একটু নিম্ন পর্যায়ের একজন তালেবুল ইলমকে রাখবেন, তাকে এক হাজার টাকা দিলে হবে। দিনের স্বার্থে সে এই কাজটি করবে। তাহলে দেখবেন পঞ্চাশ জন শিক্ষার্থী হলে আপনি একজন শিক্ষক পেয়েছেন তিনজন, এটা সম্ভব হবে। দুই নম্বর যে জায়গাটি আমাদের ঘাটতির জায়গা, সেটা হচ্ছে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, অনেক মসজিদের ইমাম আছেন যারা মসজিদে ঢুকার আগেই শর্ত দিয়ে ঢুকেন যে আমি মক্তব পড়াবো না। এটা হচ্ছে এই ইমামকে এই মসজিদে রাখার কোনো প্রয়োজন নেই, যিনি দ্বীনের এই জরুরিয়াত জরুরত জিনিসটা বুঝতে পারেন না, আপামর জনতার দরদ যার ভিতরে নাই, এই ইমামের আমাদের এলাকায় কোনো দরকার নেই। যিনি শর্ত দিয়ে আসবেন যে আমি মক্তবে পড়াবো না, আমাদের বুনিয়াদী শিক্ষা তিনি পড়াবেন না, তাকে এখানে রাখার আমার কোনো দরকার নেই। তিনি এটা বলতে পারেন যে আমি মক্তবেও পড়াবো, আমার বেতন একটু বেশি দিবেন। এটা বলা উচিত না যে আমি মক্তবে পড়াবো না, এই ইমামের আমাদের কোনো দরকার নেই। এটা আমাদের সিদ্ধান্ত নেওয়া দরকার। এই জায়গাগুলো যদি আমরা একটু কারেকশন করতে পারি, তাহলে আমাদের যে এখনকার যে দুর্বলতার জায়গাটা আছে, এই দুর্বলতার জায়গাটা আমরা কেটে উঠতে পারবো। দুই নম্বর যে বিষয়টি আছে, আমি এখানে আইম্মা মাসাজিদগণ আছেন, আমার কথা লম্বা হয়ে যাচ্ছে, এক মিনিটে শেষ করছি। আমরা কোরআন শরীফ অথবা সিপারা যে পরিমাণ সময় ব্যয় করে থাকি, এখানে আমাদের একটু চিন্তাশীল হয়ে কাজ করতে হবে। সেটা হলো নাদিয়া কায়দা যেটা আছে সেটাকে যদি আমরা দুই মাসে না পড়ি, অন্তত ছয় মাসে পড়ানোর চেষ্টা করি। এই কায়দায় থাকা অবস্থায় সে মদ শিখবে, কোথায় এক আলিফ করতে হবে, কোথায় দুই দুই আলিফ করতে হবে, কোথায় তিন আলিফ করতে হবে, কোথায় ইখফা হবে, কোথায় ইজহার হবে। অন্তত এই বিষয়গুলো, ইজহার, ইখফা, মদ এবং গুন্না, এই বিষয়গুলো যদি ক্লিয়ার হয়ে যায় কায়দায়, তাহলে দেখবেন সে অনায়াসে সিপারা পড়তে পারবে, অনায়াসে সে কোরআন শরীফ তিলাওয়াত করতে পারবে, আপনার আর কষ্ট করতে হবে না। এই বিষয়গুলো আপনারা একটু দেখবেন। সর্বশেষ আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই এবং শাহবাজপুরের আজকের এই অনুষ্ঠান দেখে সত্যিই মুগ্ধ হয়েছি। আমি আশরাফ আল মামুন সাহেবের কাছে একটি দাবি রাখতে চাই শাহবাজপুর এলাকার উন্নয়নের জন্য। সেটা হচ্ছে আশরাফ আল মামুন সাহেব একটি আধুনিক প্রতিষ্ঠান করেছেন, মাদ্রাসা করেছেন। আগামীতে একটি ইসলামী স্কুল আমরা চাই, যেখানে সম্পূর্ণ ইসলাম এই স্কুলের সিলেবাস থাকবে, পাশাপাশি মাদ্রাসার সিলেবাস থাকবে, কোরআন শিক্ষা বাধ্যতামূলক হবে। এমন একটি প্রতিষ্ঠান আমরা শাহবাজপুরে চাই। আশরাফ আল মামুন ভাইয়ের মাধ্যমে যেন বড়লেখায় এই সোনালী যুগের সূচনা হয়। জাযাকুমুল্লাহু খাইরান।